হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। আজকের যে রেসিপিটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি আমি কলকাতায় গেছিলাম একবার, তো ওখানে পার্ক স্ট্রিটের কাছে একটা ধাবা আছে, তো ওইখানে আমি এই ডিমের ঝোলটা খেয়েছিলাম। একদম খুব সুন্দরভাবে বানিয়েছিল। তো আমি ট্রাই করেছি সেইভাবে বানানো, যতটা আমি টেস্ট করতে পেরেছি সেই হিসাবে আমি বানানোর চেষ্টা করেছি। তো তার জন্য আমি নিয়েছি টমেটো। টমেটোটা যেহেতু পেস্ট করা হবে তার জন্য কেটে নিয়েছি, আপনারাও এরকম কেটে নেবেন। এবং তার সঙ্গে দিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেবেন যাতে ফ্লেভারটা হয়। তার সঙ্গে ধনে পাতা, ধনে পাতার ডান্ডি সমেত দেবেন। তার সঙ্গে লঙ্কা গুঁড়ো এবং ধনে পাউডার গুঁড়ো অ্যাড করে দিয়েছি এবং স্বাদ মতন একটু লবণ অ্যাড করে দেবেন। এর সঙ্গে আমি টক দইও অ্যাড করে দিচ্ছি। এটা আমি মিক্সিতে পিষে নেব। মিক্সিতে এটা একদম প্লেনভাবে বেটে নেবেন। আদা রসুনের যে বাটাটা আমরা ইউজ করি সেটা আমি থেতো দিয়েছি। আপনারা মিক্সিতে বেটে দেন, কিন্তু হাতে এরকম থেতো করে দিলে ফ্লেভারটা ভালো আসে এবং টেস্টটাও খুব সুন্দর হয়। এভাবে থেতো করে নেবেন। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ডিমগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম এবং ডিমগুলোর গায়ে হালকা হালকা একটু করে কাট মেরে দেব। আপনারা বেশি কাট মারবেন না, কারণ বেশি কাট মারলে ডিমটা ফেটে যাবে। এখন যে মশলাটা রেডি করছি, এই মশলাটা অনেক দোকানে বা রেস্টুরেন্টে ইউজ করে। এই মশলাটা করার জন্য ধনে সিড নিয়েছি এবং গোলমরিচ এবং একটু গরম মশলা কাট দিয়ে হালকাভাবে এটাকে সেঁকে নেব। সেঁকে নিয়ে এটাকেও মিক্সিতে বেটে নিয়েছি। এবার হালকা তেলে ডিমগুলো এবার ভেজে নেব। ডিমগুলো বেশি ভাজবেন না এবং তার উপর হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, দিলে কালারটাও ভালো হবে এবং মশলাটাও তার ভিতর ঢুকে যাবে। এবার আমি পেঁয়াজগুলো কুচি করে কেটে নেব। আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি, আপনারাও চাইলে 4টেও নিতে পারেন। 3টে পেঁয়াজ একটু বড় আছে, বড় সাইজের আছে, তার জন্য 3টে পেঁয়াজ।
এবার মশলা করার জন্য তেল নিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। এর মধ্যে জিরা দিয়ে দেব 1.5 চামচ। লবণটা এর মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা গলে যায়। এবং তার মধ্যে ওই যে পেস্টটা করে রেখেছিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে ভালোভাবে এরকম নাড়িয়ে নেব। এবার দেখুন ব্রাউন হয়ে গেছে মশলাটা। এর মধ্যে এবার ওই যে টমেটো পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা এবার দিয়ে দেবো। এর মধ্যে অবশ্যই দই আছে, তো দইটা মশলাটা একটু ফেটে যাবে, দই যেহেতু ফাটবে, তো কষতে কষতে ঠিক হয়ে যাবে এটা। এবার এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি এবং সেই যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেই মশলাটাও এবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে একটু ফ্লেভার আনার জন্য আমি এলাইচি গুঁড়ো দিয়েছি। এলাইচি, গোটা এলাইচি ছিল না, তার জন্য গুঁড়ো দিয়ে দিয়েছি, ফ্লেভারটা দিলে ভালো আসবে। মশলাটা মোটামুটি হয়ে গেছে কষা। এর মধ্যে এবার জল দিয়ে মশলাটা ফুটিয়ে নেব। হালকা একটু কস্তুরি মেথি দিয়েছি, আপনি কস্তুরি মেথিটা দিলে ভালো লাগবে। মশলাটা এবার রেডি হয়ে গেছে। এবার ডিমগুলো যে ভেজে রেখেছিলাম, ডিমগুলো এবার এর মধ্যে ছেড়ে দেবো। এইভাবে এটাকে 20 মিনিট মতন ফুটিয়ে নেবেন, দিলে দেখবেন সুন্দর এটা রেডি হয়ে গেছে। এবার একটু স্বাদ করার জন্য আমি টমেটো কাটা একটু দিয়েছি, আর একটু এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না দিলেও অসুবিধা নেই। একটু স্বাদ আনার জন্য এটা আমি দিয়েছি, ভালো খেতে হয়।
একটু ঝোলটা একটু গাঢ় করার জন্য আমি ডিমের একটা কুসুম ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলটা যাতে পাতলা না হয়, একটু গাঢ় হয়, তার জন্য কুসুমটা ভেঙে দিয়ে দেবেন, তাহলে টেস্টও ভালো হবে। এর তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি। আপনারা প্লিজ এই রেসিপিটা বাড়িতে রান্না করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো হবে, আপনারা একবার রান্না করবেন। একটা পাত্রে এবার আমি এটা সার্ভিং করে নেব। এই তরকারিটা রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।